ঘরে ফিরে মনে হয় বড় বেশি কথা বলা হলো। চতুরতা, ক্লান্ত লাগে খুব। মনে হয় ফিরে এসে স্নান করে ধূপ জ্বেলে চুপ করে নীল কুঠুরিতে বসে থাকি। মনে হয় পিশাচ পোশাক খুলে পরে নিই মানব শরীর একবার। দ্রাবিত সময় ঘরে বয়ে আনে জলীয়তা, তার ভেসে ওঠা ভেলা জুড়ে অনন্ত শয়ন লাগে ভালো। যদি তাই লাগে তবে ফিরে এসো। চতুরতা, যাও, কী বা আসে যায়। লোকে বলবে মূর্খ বড়, লোকে বলবে সামাজিক নয়।